ডিএক্সএন ওমান এর পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার আয়োজন করা হয় বাংলা কমিউনিটি গেট টুগেদার অনুষ্ঠান। বিকেলে শুরু হওয়া অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইন উদ্দিন ডাবল ডায়মন্ড। প্রধান অতিথি মাইন উদ্দিন প্রথমে সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরে বলেন, ওমান প্রবাসী বা পৃথিবীর যে কোনো দেশে বসবাস করে তারা চাইলে কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা করতে পারবেন। কারণ যারা প্রবাসে থাকে যতদিন কোম্পানির কাজ করে ততদিনই কোম্পানি তাদেরকে বেতন দেয়, কিন্তু একটা সময় যখন তারা দেশে চলে যাবে তখন কোম্পানি কারো কোনো খোঁজও রাখবে না। তাই এখন থেকে যদি কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেস করে টিম তৈরি করতে পারেন তাহলে এখান থেকে আজীবন ইনকাম করতে পারবেন। পৃথিবীর যে কোনো দেশে বসে প্রায় বিশ্বের দুশো ছয়টি প্লাস দেশে এই বিজনেসটা করতে পারবেন। ডিএক্সএন হচ্ছে প্রোডাক্ট বেসিক কোম্পানি এবং ডিএক্সএন কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট মাশরুম দিয়ে তৈরি। ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট ব্যবহার এবং শেয়ারিং করে এই বিজনেসটা করতে পারবেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন S M Wahid, star diamond.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
S M Wahid বলেন, আপনারা যদি ডিএক্সএন বিজনেস করে সফল হতে চান তাহলে তিনটি কাজ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের হাত ধরে আজকে আমি এই ডিএক্সএন সিস্টেম স্ট্র্যাটেজি হচ্ছে আমি
এক, কোম্পানির সকল সঠিক ইনফরমেশনগুলো আগ্রহী ব্যক্তিকে জানাতে হবে।
প্রপোজাল হচ্ছে
দ্বিতীয়, আপনি কোনো ভুল ইনফরমেশন কাউকে দিবেন না। আর তৃতীয় হচ্ছে কোম্পানির প্রোডাক্ট এর গুণগত মান শেয়ারিং করা।
জন্য একটা ড্রিম হতে
এই তিনটি কাজ করলে ইনশাআল্লাহ আপনি ডিএক্সএন বিজনেস করে সফল হতে পারবেন।
ধন্যবাদ। আজকে ওনার আমাদের এখানে আজকে এই প্ল্যাটফর্মে এসে কথা কথা বলতে পারছি, সেজন্য শুকরিয়া জানাচ্ছি মহান রবের দরবারে।
আরও উপস্থিত ছিলেন Belal Hossain, star diamond, Tofail Ahmed, star diamond, Mosharraf Hossain, star Ruby, Zahirul Islam Jibon, star agent.
এবং কৃতজ্ঞতা এবং অভিনন্দন অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি আমাদের আপনি
প্রোগ্রামে সবাইকে ধন্যবাদ জানানো হয়। প্রোগ্রাম উপস্থাপনায় ছিলেন মোশাররফ হোসেন।
আসলে অনুভূতি বলতে
এতে আরো অনেকেই উপস্থিত ছিলেন।
ডিএক্সএন যে শুধু সুস্থ থাকাই তাও না, সুস্থ থাকার পাশাপাশি একটা কমিউনিকেশন। আজকে এতগুলো লোকের সাথে কথা বলা, পরিচয় হওয়া একমাত্র ডিএক্সএন এর কল্যাণেই। কারণ আমি যদি আজকে ডিএক্সএন সিস্টেমে না আসতাম, এতগুলো লোকের সাথে আমার একটা গুড রিলেশন হইতো না বা তাদের সাথে পরিচয় হওয়ার কোনো কথা ছিল না। তো আমি জাস্ট ছোট্ট একটা কথা বলবো, ডিএক্সএন শুধু যে আপনাকে সুস্থ রাখে বা ইনকাম নেই দেয় তাও না, তার বাইরেও আরেকটা আছে, বড় একটা পরিবার পাওয়া যায়। ডিএক্সএন এর সাথে যারা সম্পৃক্ত আছে তাদের আসলেই রাত তিনটা বাজে ফোন দিল কলটা ব্যাক করে এবং কোনো জানার থাকলে ওই প্রশ্নের উত্তরটাও দেওয়ার চেষ্টা করে। আমি হয়তো লং টাইম বিজনেসের সাথে আছি বা ভালো একটা কোম্পানিতে ভালো লেভেলে জব করি, কিন্তু ওই জায়গার থেকে বেটার একটা ডিএক্সএন আমি পাইছি, যেটা হচ্ছে রাত তিনটা বাজে যদি আমার লিডারে ফোন দেই যে আমার একটা কাজের জন্য, উনি ওই তিনটা বাজে আমার রিপ্লাইটা দিবে যদি উনি সজাগ থাকে। তো আমি বলবো এখানে আমাদের লিডার আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, আজকে আসলে শিখতে আসছে আমাদের বিগ লিডারদের কথা শুনছি, আর আমাদের আপনার যারা আছে ওনারা আরো বলবে, তাদের কথা শুনবো। আজকে আসলে বলার জন্য আসি নাই, তবে অনুভূতি, যেই অনুভূতির কথা বলছে আসলে তিন মিনিটে না, একদিনও এই অনুভূতি শেয়ার করে শেষ করা নাই যে আসলে অনুভূতিটা কি। তো আবার আমি আমার আপলাইন এস এম ওয়াহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাকে ইনভাইট করার জন্য এবং ওনার মাধ্যমে আসলে এই দাওয়াতটা পাওয়ার কারণে আজকে এই জায়গায় বসে দাঁড়িয়ে কথা বলতে পারছি, সেজন্য আবার আমি ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কাছের একজন বন্ধু, খুব অনেক ব্যাপার নিয়ে ওনার সাথে যোগাযোগ হয়, কথাবার্তা হয়। ওনার আসলে ডিএক্সএন এর সম্পর্কে যেই ধারণা কিংবা উনি ডিএক্সএন সম্পর্কে যতটুকু জ্ঞান রাখে, আমি মনে করি অনেক।